আমার কাছে তথ্য বলছে এ রাজ্যে 80,680টা বুথ রয়েছে, এখন পর্যন্ত বিএলওর জন্য আবেদন করেছেন 50,000-এর কিছু বেশি, তার বাকি কিছুতেই আবেদনপত্র জমা পড়ছে না।
হ্যাঁ, বাংলাদেশে গিয়ে ওই স্লোগানটাই দাও।
25 থেকে 30,000 নিয়োগ বাকি চিন্তায় রয়েছেন নির্বাচন কমিশন। এই ঘটনা যদি আমি কানেক্ট করি, মমতা বন্দ্যোপাধ্যায় যখন সিট থেকে বলছেন আপনাদের কিন্তু সরকারি চাকরিটা করতে হবে, অর্থাৎ ভয় দেখিয়ে অনুপ্রবেশকারীদের নাম বাদ দেওয়া থেকে এই বিএলওদের যখন আটকে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তাদের ভয় থাকছে যে না, এই কাজটাই করা যাবে না, যাবই না, আবেদনই করবো না। তাই কি অরিত্র?
দেখুন, আমাদের WBCS যে বিভিন্ন টায়ার অফিসার রয়েছে সেই অফিসারগুলো 100% করাপ্টেড এবং বিভিন্ন ভোটের সময় আমরা দেখেছি, আপনারাও রিপোর্ট করলে দেখতে পারবেন, পুরনো আর্কাইভ ঘেটে দেখুন, ভোটের সময় বিডিও BLRO দাঁড়িয়ে থেকে লোডশেডিং করিয়ে বুথ রিগিং করানো, এগুলো ওদের একটা চাকরির অংশ হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয় কথাটা হচ্ছে যে প্রমোশনের লোভে কোথায় ভালো শহরে পোস্টিং হবে এই লোভে পুলিশ ডিপার্টমেন্টটা আগেই ভোগে গেছে। এখন অন্যান্য এই ল্যান্ড অফিসার, রেভিনিউ অফিসার, এই ধরনের অফিসারগুলি সেই ডিপার্টমেন্টগুলো একই জায়গায় চলছে। দ্বিতীয় কথা হচ্ছে অনুপ্রবেশ। অনুপ্রবেশ বহু পুরনো সমস্যা। এই অনুপ্রবেশের পাশাপাশি এখন ভুয়ো ভোটার যেরকম একটা বড় সমস্যা হয়েছে, আর একটা বড় ক্রাইসিস যেটা নিয়ে পুলিশও হিমশিম খাচ্ছে। যে রাজ্য পুলিশের কথা বলছেন, সেই রাজ্য পুলিশের STF বলে যে ডিপার্টমেন্ট আছে তাদের একটা সাক্ষাৎকার করবেন, তাদের থেকে জানবেন যে কি পরিমাণে পাচার চক্র কলকাতার বুকে অ্যাক্টিভেটেড হয়েছে, তারা হিমশিম খাচ্ছে। আপনারা লাগাতার STF এর অপারেশন দেখুন, শিয়ালদা থেকে শুরু করে একাধিক জায়গায় কখনো গাঁজা, কখনো অন্যান্য ড্রাগস, কখনো বেআইনি অস্ত্রশস্ত্র, মানুষ পাচার তো আছেই। কিছুদিন আগেই আপনাদের অনুষ্ঠানে আলোচনার মধ্যে উঠে এসেছিল শেখ শাহজাহানের নাকি বাংলাদেশে জমি আছে। ফলে বুঝতেই পারছেন যে এখানে একটা বড় অঙ্কের পপুলেশন রয়েছে, যেই পপুলেশন বাংলাদেশ থেকে আসে। এবার প্রশ্নটা ঠিকই যে এখানে এই কেন্দ্র রাজ্য এক দল বলবে BSF কিভাবে ঢোকালো, আরেক দল বলবে যে কিভাবে কার্ড পেলো এই পেলো, এই করতে গিয়ে যে মুশকিলটা হয়ে দাঁড়াচ্ছে মাঝখান থেকে, যে যদি বর্ডার দিয়ে ঢুকেও যায় BSF এর গাফিলতির জন্য, তারপরে এই যে আধার কার্ড ইস্যু করা, নাগরিকত্ব দেওয়া, এটা CA এর আগে পর্যন্ত, নতুন যে অ্যামেন্ডমেন্টটা হয়েছে তার আগে পর্যন্ত কিন্তু আপনি যদি দেখেন যে স্টেটের আধিকারিকদের কন্ট্রোলে ছিল, স্টেট থেকে নাগরিকত্বের লিস্টটা এনশিওর করা হয়, তারপর সেটা সেন্ট্রালের কাছে পাঠানো হয়, যেটা পরবর্তী অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে পুরোটাকে কেন্দ্রীয়করণ করা হয়েছে। তার আগে পর্যন্ত কিন্তু সেটা রাজ্যের অধিকার। ফলে দিনের পর দিন ধরে কিন্তু রাজ্য সরকার এরকম বহু লোককে আপনারা দেখেছেন, এমনকি মঞ্চ থেকে দাঁড়িয়ে পর্যন্ত মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বাংলাদেশের আমাদের দরজা খোলা রইল আমাদের জন্য, এই সমস্ত কথাবার্তা তিনি বারবার বলেছেন।
ঠিক
এখন প্রশ্নটা হচ্ছে যে যদি স্বচ্ছ এবং নিরপেক্ষ ভোটের ওপরে তৃণমূল কংগ্রেসের ভরসা থাকে, তাহলে তারা এত হইচই করছেন কেন?
ঠিক, বেসিক প্রশ্ন।
যদি যদি মানুষের ভোটে জিতে তারা কনফিডেন্ট থাকেন যে তারা নাগরিকদের জন্য কাজ করেছেন, সে যে দল যাই করুক না কেন নাগরিকরা তাদের ভোটটা দেবেন। সেইখানে তাদের এত শঙ্কা, বিডিওকে ধমক, BLROকে ট্রান্সফার, এগুলো করবার কোনো দরকার পড়ে না।
যদি না তাদের এই কারচুপিগুলোর দরকার পড়ে। আমরা দিনের পর দিন দেখেছি মরা মানুষ এসে ভোট দিয়ে গেছে, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি ব্যালট পেপার খেয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি এখন একটা নতুন ট্রেন্ড বাংলার রাজনীতিতে শুরু হয়েছে। এতদিন পর্যন্ত আমরা দেখতাম যে ভোট বুথ রিগিং হতো, এখন আমরা দেখছি কাউন্টিং লেভেলে গিয়ে চুরি চামারি শুরু করে দিয়েছে। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বুকে একমাত্র রাজ্য যেখানে পোস্টপোল ভায়োলেন্সের নামে এই পরিমাণ খুন খামারি হয়। আপনি অন্যান্য যে কোনো রাজ্যের স্ট্যাটিস্টিক্স বার করে দেখুন, ভোটটাকে এখানে একটা ব্যবসার পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে এবং তার ফলে যেটা হয়েছে যে বছরের পর বছর সেই ব্যবসা বাড়ানোর জন্য রকমারি স্ট্র্যাটেজি করবার প্রয়োজন হয়ে পড়ছে।
ঠিক, একদম, হ্যাঁ।
আজকে যদি আমাদেরকে স্বচ্ছ এবং
কিন্তু এ রাজ্যে যে স্ট্র্যাটেজি হয় অরিত্র, অন্য রাজ্যের ক্ষেত্রে আমরা দেখি তারা সেটা আটকানোর চেষ্টা করে, এখানে আটকানোর চেষ্টা হয় না। আমি অরিত্র আপনি 10 সেকেন্ডে শেষ করুন। হ্যাঁ
দেখুন, আমার কনক্লুডিং রিমার্ক এটাই যে আটকানোর চেষ্টা করা হয় না, তার কারণ এই যে একটা বড় অঙ্কের ইনফ্লেটেড ভুয়ো সংখ্যা রয়েছে, এই সংখ্যাগুলোর ওপরে অনেকটা পার্সেন্টেজ অফ ভোটের রেজাল্ট ডিপেন্ড করে, সেই ডিপেন্ডেন্সি থেকে মুশকিল।
হ্যাঁ, ডিপেন্ড করে। এখান থেকেই আমি অরিত্র আসছি আপনার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।